Finally the wait will over.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হঠাৎই হাসপাতাল থেকে ভিডিও শেয়ার করে কি বললেন অভিনেত্রী মানসী? গত দুদিন ধরে হাসপাতালে ভর্তি তিনি, ভিডিও বার্তা শেয়ার করে কি জানালেন অভিনেত্রী?
বোনের আসার কথা, সেও এখন এসে পৌঁছায়নি, যে একা একা ঘুরেই চলেছে, কি করব না। আমি তো মাঝে মাঝে নিজেকে দেখে বুঝতেই পারছি না যেটা আমি কিনা। দেখাচ্ছি নিজেকে, কেন মাঝে মাঝে দেখে ভয় পেয়ে যাচ্ছি। এই যে আমি ভূতের মতো ঘুরে বেড়াচ্ছি, একটু টিঙ্ক লাগিয়ে নিয়েছি, কেউ নেই যে। এই তো মাঝে মাঝে আমার ভয় লেগে যাচ্ছে যে একা একা কেউ তো চাই গেলে বসে গল্প করবো একটু, কখন আর কি করবো। মাঝে মাঝে বোর ফিল করছি, আর নিচ থেকে দেখছি কত গাড়ি যাচ্ছে। কালকে তো এমন সময় আমি খুব খুবই বিজি থাকবো। আর finally the wait will over, one day to go. রোদ আসছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।